নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে আমি নিয়ে এসেছি ঘ্যাটকোলের ডাঁটা রেসিপি। ঘ্যাটকোল, খারকোল, আপনারা যে যেটা বলতে পারেন। তো আজকে আমি সেই রেসিপি নিয়ে এসেছি। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আর অসাধারণ সুন্দর লাগে। তো এই রেসিপিটা কিন্তু আপনারা যে কোনো নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে খেতে পারেন, অসাধারণ লাগে। তো যাই হোক, আমি প্রথমেই দেখিয়ে দিলাম কিভাবে কেটে নিলাম। আমি কিন্তু এখানে পাতাগুলো নেইনি, শুধু ডাঁটাগুলোকে নিয়েছি। আর ডাঁটাগুলোর গায়ে কিন্তু যেমন আমাদের কচু ডাঁটার গায়ে আঁশ থাকে, এরও গায়ে কিন্তু আঁশ থাকে। সেই আঁশগুলোকে খুব ভালো করে একটু ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। আর আমি নিয়েছি এখানে কাঁঠাল দানা। আর এই আঁশগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিলেই কিন্তু দেখতে পাবেন একদম পরিষ্কার। এই ডাঁটার গায়ে কিন্তু খুব বেশি নোংরা থাকে না, যা নোংরা থাকে সবটা কিন্তু ওই আঁশের গায়ে থাকে। আঁশটা তুলে নিলে কিন্তু আর নোংরা থাকে না। তো যাই হোক, এই যে খুব ভালো করে কিন্তু আমি কেটে নিয়েছি। এবার একদম পরিষ্কার করে ধুয়ে নেব। অনেকের কিন্তু হাত চুলকাবার প্রবলেম থাকে, সেই ইয়েতে কিন্তু এটাকে হাত দিয়ে ধুতে যাবেন না। তাহলে একটা জালি বা কিছু নিয়ে তার মধ্যে কিন্তু জল ঢেলে ভালো করে ধুয়ে তারপরে ছাঁকনি বা জালি দিয়ে ছেঁকে নিতে পারেন, তাহলে কিন্তু দেখবেন হাতটা আর চুলকাবে না। তো সবাইকে অনুরোধ করব, প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করুন। তো এই যে আমি কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দিয়েছি। আমি ডাঁটা আর কাঁঠালের দানাটাকে কিন্তু একসঙ্গেই সেদ্ধ করে নেবো, কারণ কি দুটো জিনিসই সেদ্ধ হতে কিন্তু বেশ কিছুক্ষণ টাইম লাগবে। আর ঘাটকলের ডাঁটাগুলো কিন্তু বেশ একটু সময় লাগে সেদ্ধ হতে। তার জন্য এখানে কিন্তু আমি আলুটা দেব না, আলুটা পরে সিদ্ধ করে নেব। এখানে কিন্তু আমি শুধু ঘ্যাটকলের ডাঁটা আর কাঁঠালের বীজটাকে দিয়ে আগে সেদ্ধ করে নেব খুব ভালো করে। তো সবাইকে বলবো প্লিজ কেউ ভিডিওটাকে স্কিপ করে যাবেন না, কারণ কি আমরা সবাই জানি আমাদের অনেকটা কষ্ট করতে হয় একটা ভিডিওর পেছনে।
এটাই আপনাদের সবাইকে বলার, আমার বলে নয়, কারোরই ভিডিও প্লিজ কেউ স্কিপ করবেন না। তো যাই হোক, আমি ওগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে কাঁঠালের দানা আর ডাঁটাটা, তো ওটাকে নামিয়ে রেখে আবার কিন্তু আমি আলুগুলোকেও একটু সেদ্ধ করে নিয়েছি। এবারে আলুটাকেও কিন্তু আমি নামিয়ে নেব। আমার এখানে কিছু ভিডিও একটু ডিলিট হয়ে গেছে, একটু বলবো কি অনেকগুলোই ভিডিও, মানে কিছু কিছু অংশ ডিলিট হয়ে গেছে আর কি। কারণ কি ভিডিও তো অনেক বড় করলে সমস্যা হয়, একটা ফোনে না রাখলে তখন অন্য ফোনগুলোতে ট্রান্সফার করতে হয়। তো বড় ভিডিও হলে কি হয়, সমস্যা হয়, যেতে টাইম লাগে, তাই ছোট ছোট ভিডিও করা হয়। ওইখানেই বেঁচে গেছি, না হলে যদি বড় ভিডিও হতো ব্যাস তাহলে এই ভিডিওটা আমি আর পেতাম না। যাই হোক, আলুগুলোকে কিন্তু তুলে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, আবারও তেল দিয়ে এবারে কিন্তু এখানে আমি দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এরকমই সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমিও আপনাদের পাশে আছি, থাকবো। এবার কিন্তু কালো জিরেটা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা টুকরো করে। একদম সহজ একটা রেসিপি, কিন্তু খেতে লাগে অসাধারণ। অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে, এখানে আমার আর একটা জিনিস ভুল হয়ে গেছে, বড়ি ছিল কিন্তু বড়িটা দিতে ভুলে গেছিলাম। আপনারা চাইলে কিন্তু এখানে একটু বড়ি দিতে পারেন, তাহলে কিন্তু আরও দারুণ লাগবে। মানে নিরামিষ হলেও এই সব রেসিপিগুলো মনে হয় মারাত্মক, উফ, মানে বলে বোঝাতে পারবো না। আর আমার তো ঘ্যাটকল বলুন বা খারকোল দুটো একই জিনিস, তো আমার কিন্তু খুবই প্রিয়, খুব মানে খুব প্রিয়। নিরামিষ আমিষ যেমনভাবেই করে দেওয়া হোক না কেন আমি কিন্তু খেয়ে নেব, আমার খুবই ভালো লাগে। তো আমার মতন কারা আছেন এরকম ঘ্যাটকোল বা খারকোল প্রিয়, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে যাবেন। হ্যাঁ, আমিও কিন্তু প্রচণ্ড পাতা হোক ডাঁটা হোক খুবই ভালোবাসি এগুলোকে খেতে। তো যাই হোক, ফোড়নটা বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু এখানে আমি দিয়ে দিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো দিয়ে কিন্তু এবারে ডাঁটাগুলোকেও একটু বেশ কিছুক্ষণ আমি একটু গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়ানোই থাকবে, যেহেতু আমার সব কিছুই কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, তাই গ্যাসের ফ্লেম কমিয়ে যদি করতে যান তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। তাই গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়েই কিন্তু পুরো রান্নাটা করে নিতে হবে। তো আমি কিন্তু এবারে ডাঁটাটাকে একটু নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখেই। তো এখানে আমি এবারে দিয়ে দেব যে মশলাগুলো আছে, পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে একটু হলুদ, ওই হাফ চামচ পরিমাণে কিন্তু আমি এখানে হলুদ গুঁড়ো দিয়েছি।
দিয়ে এবারে আমি এখানে একটু নাড়াচাড়া করে বেশ একটু ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে ঠিক যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে যে আলুগুলো সিদ্ধ করে রেখেছি সেই আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়েও কিন্তু বেশ আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব সব কিছু একসঙ্গে। তারপরে আমি এখানে কিন্তু একটা মশলা বানিয়ে রেখেছি। মশলাটা বানিয়ে রেখেছি আমি 1 চামচ পোস্ত নিয়েছি, 2 চামচ সর্ষে নিয়েছি, আর নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর নিয়েছি অল্প পরিমাণে একটু লবণ। তারপরে জল দিয়ে কিন্তু খুব ভালো করে ওটাকে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করে যখন আমি মশলাটা দিয়েছি, আলু দেয়া মশলা দেয়া, ওই ভিডিওটাই কিন্তু আমার স্কিপ মানে ডিলিট হয়ে গেছে, ওইটুকুনি অংশ। যেহেতু আমি ভিডিওগুলো খুবই ছোট ছোট করি, মানে 2 মিনিট 3 মিনিট 1.5 সেকেন্ড মানে 1.5 মিনিট এরকম ছোট ছোট ভিডিও করি যাতে খুব তাড়াতাড়ি চলে যায়। তো আমার না ওইটুকুনি ভিডিও শুধু ডিলিট হয়ে গেছে, যখন আমি আলুটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে যে মশলাটা দিয়েছি ওই যে ক্লিপটা ওটা আমার ডিলিট হয়ে গেছে। তো ওই জন্যেই আমি কিন্তু মুখে বলে দিলাম, আর সব কিছু দেখিয়েই দিয়েছি, মশলাটাও আমি দেখিয়ে দিয়েছি। শুধু এই যে একটু ভালো করে ডাটাটাকে একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এখানে আলুটাকে অ্যাড করে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। তারপরে একটু আলুটা দিয়ে নাড়াচাড়া করে মশলাটাকে দিয়ে দিলেই কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো এটাই আমার একটু প্রবলেম হয়ে গেছে। এরকম অনেক ভিডিও আছে যেগুলো না এরকম ডিলিট হয়ে গেছে আমার। তো যাই হোক, পরে যদি আবার কখনো হয়, তো বর্ষা চলে গেলে ঘ্যাটকোল আর পাওয়া যাবে না, মানে খারকোল বা ঘ্যাটকোল, এই জিনিসটা কিন্তু বর্ষার সময়তেই পাওয়া যায়, বর্ষা না পড়লে কিন্তু হবে না। তো দেখা যাক আবার যদি পরে কখনো করি তখন শেয়ার করব আপনাদের সঙ্গে। আর আপনারাও কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে আমার মতন এরকম কে কে এই জিনিসটা খেতে ভালোবাসেন। আমি তো খুবই ভালোবাসি, আমি বলে নয়, আমাদের মোটামুটি সবাই ভালোবাসে, মেয়েও আমার মতনই খুব ভালোবাসে। তো এই যে মশলাটা, এই মশলাটাকেই কিন্তু আমি একটু জল দিয়ে বেটে নিয়েছিলাম, তারপরে এখানে দিয়ে দিয়েছি। আর ওই অংশটুকুনি আমার ডিলিট হয়ে গেছে।
এই যে দেখুন, ওই অংশটুকুনি আমার ডিলিট হয়ে গেছে। ওই যে মশলাটা বেটেছি, মশলাটা বাটার পরে আমি ক্যামেরাটা ওখানে স্টপ করে রেখেছিলাম যে আবার যখন ইয়ে করব, আলুটা দিয়ে ভাজা ভাজা করে তারপরে মশলাটা অ্যাড করেছি, ওখানে একটা ক্লিপ ছিল, ওটা ডিলিট হয়ে গেছে। তো এই যে একদম রেডি হয়ে গেছে আমার রেসিপি। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। লাস্টে একটু মিষ্টি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো এই ছিল আজকে আমার ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে রেসিপিটা কীরকম লাগলো। আর জানি না এই লাস্ট মুহূর্ত পর্যন্ত কারা আমার সাথে আছেন, তো যারা এই লাস্ট মুহূর্ত পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে তো অফুরন্ত ভালোবাসা।